সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। শুধুমাত্র বৃক্ষপ্রেমীদের জন্য কিন্তু আজকে এই গ্রীষ্মকালীন প্যাকেজটি নিয়ে এলাম 1350 টাকায়। আজকে যে চমকটি দেখাতে যাচ্ছি তা কিন্তু আসলে অনেকে মানে অনেক নিন্দুকেরা আজকে একটু নড়ে চড়ে বসবে যে অনেক মানে নার্সারি ভাইরা বলে যে এরা এত অল্প মূল্যে এত ভালো চারার প্যাকেজ কিভাবে দেয়। 1350 টাকায় আজকে যে চারাগুলো দিব তাতে প্রথম 200 জনের জন্য আবার কি রয়েছে, গিফটও রয়েছে। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, আমার বাবা ধরে আছেন দুটি থাইল্যান্ডের মাতৃকলম চারা কাটিমনের, ফল এসেছে, মুকুল আছে। আজকে হলো 23 তারিখ, মাত্র হিমসাগর বা ক্ষীরসাবাদ আমের ডেলিভারি শুরু হয়েছে বিভিন্ন অনলাইন পেজ বা বাগান থেকে, অর্থাৎ আমের সিজন মাত্র শুরু হয়েছে। সে সময় আপনারা দেখতে পাচ্ছেন ছোট ছোট আম, অর্থাৎ কাটিমন অথেন্টিক 12 মাসিক গ্রেড 1-এর চারাগুলো আমরা দুটি রেখেছি এই 1350 টাকা মূল্যের প্যাকেজে। আচ্ছা, এবার সবচেয়ে বেশি চমক যে দুটি জিনিস, সেটি হলো থাইল্যান্ডের গোল্ডেন এইট পেয়ারা। শীত গ্রীষ্ম বর্ষায় 12 মাস এরকম ছোট গাছ হোক বড় গাছ হোক থোকায় থোকায় আপনার পেয়ারা ধরে, এই যে ঠিক এই রকম একটু দেখুন সম্মানিত বৃক্ষপ্রেমী, আমরা পেয়ারার প্যাকেজ সেল করছি, সেগুলো তো রয়েছেই।
এই যেখানে দেখেন, এই যে যেখানে দেখো, এই যেমন পেয়ারা হয়েছে, আবার এই যে মুকুল আসতেছে, এই ছোট মুকুল, এই যে মুকুল বাড়াইতেছে,
সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, এই যে দেখুন মুকুল আসতেছে। আসলে আপনাদের মন কিন্তু আজকে ভালো হবেই। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, 1350 টাকায় এই দেখুন দুটি এই ধরনের পেয়ারা আসতেছে বা আছে। হ্যাঁ, আমরা সবাইকে চেষ্টা করি একটি দুটি ফল সহ দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ।
বড় ছোট সবই আছে।
আচ্ছা, কাটিমনের অনেক গাছে মাত্র মুকুল আসার সময় হয়েছে, এগুলো কিন্তু আপনাদের এই প্যাকেজের ভাগে পড়বে। শুধু যে ফল এবং মুকুল পাবেন বিষয়টি এমন নয়। আচ্ছা, এবার আসুন চায়না 3 সিডলেস থোকায় থোকায় হাজারি লেবু, যে লেবুটা পাকলে একদম হলুদ হয়ে যায়, ভেতরের রসে টসটসে, একদমই কি নেই, বীজ নেই। সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, এরকম একটু দেখান, একটু রিপিট করি, দুটি কাটিমন, কয়টি কাটিমন?
এটা এই যে নতুন পাতা বাড়াইলে মুকুল আসবে।
নতুন পাতা বের হলে আবার মুকুল আসবে।
আগে আম আসছিল, এখন আবার মুকুল বাড়াইতেছে এর মধ্যে।
আচ্ছা, সম্মানিত বৃক্ষপ্রেমীগণ, এখন একটু কাটিমন তাহলে আমরা দিচ্ছি কয়টি, আবার একটু রিপিট করি, কাটিমন দিচ্ছি আমরা কয়টি?
দুইটি,
দুইটি। আচ্ছা, তারপরে গোল্ডেন এইট পেয়ারা কয়টি দিচ্ছি? গিফট তো দিবই, একটু অপেক্ষা করুন, বলছি গিফট দিব সাথে দুইটি।
হ্যাঁ হ্যাঁ দুইটি,
তারপরে চায়না 3 সিডলেস লেবু কয়টি?
একটি
একটি। আচ্ছা, এবার প্রথম 200 জনকে কি গিফট দিব আমরা?
মালবেরি, এই যে
ইজিপশিয়ান মালবেরি। আমাদের ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দেওয়া রয়েছে, অত্যন্ত সুপার ফ্রুটস মালবেরির আমরা মাতৃকলম চারাগুলো একটি প্রথম 200 জনকে আমরা গিফট দিব। অর্থাৎ তারা চারা কয়টি পাচ্ছেন তাহলে? মোট হলো 6টি না 7টি, 7টি চারা 1350 টাকা। অবশ্যই কুরিয়ার সার্ভিস চার্জ থাকবে একটু।
গাছ সাতটি না ছয়টি
ও, গাছ হলো 6টি, সরি, আসলে আপনাদেরকে শুধু বেশি দিতে চাই। যাই হোক, আলহামদুলিল্লাহ সমস্যা নেই। গ্রীষ্মকালীন প্যাকেজ 1, গ্রীষ্মকালীন প্যাকেজ 1-এ আমি আবার রিপিট করে শেষ করছি ভিডিওটি। গিফট থাকছে প্রথম 200 জনের জন্য একটি ইজিপশিয়ান মালবেরি, তারপরে দুটি কাটিমন মাতৃকলম চারা, ফল আসতেছে ম্যাচিউর গাছ বা মুকুল সহ পেতে পারেন, নাও পেতে পারেন, সমস্যা নেই, তবে ফল আসবে।
মালবেরি, কাটিমোনাম।
তারপরে দুটি গোল্ডেন এইট 12 মাসি থাইল্যান্ডের নরম বীজযুক্ত, তিনটে কয় কেজি হয়? 2 থেকে 3টি 1 কেজি হয়ে যায়। কাটিমন তো 2 থেকে 3টে 1 কেজি হয়। আর হলো এটা হলো চায়না 3 সিডলেস হাজারি লেবু, থোকায় থোকায় 12 মাস লেবু ধরবে। এই ধরনের প্যাকেজটি অর্ডার করতে হলে আপনার ভিডিওর ডান দিকে নিচের দিকে অর্ডার নাও বাটনে ক্লিক করলে আরও বিস্তারিত ভিডিও দেখার পর আপনি 1350 টাকা প্লাস 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ, টোটাল আপনার 1500 টাকায় এই প্যাকেজটি পেয়ে যাচ্ছেন। গ্রীষ্মকালীন প্যাকেজ 1, গ্রীষ্মকালীন ফল চারার ফলের মাতৃকলম চারার প্যাকেজ 1। আমি প্যাকেজের নামটি আবার রিপিট করছি, গ্রীষ্মকালীন ফলের মাতৃকলম চারার প্যাকেজ 1। তাই আর দেরি না করে শুধুমাত্র অর্ডার নাও বাটনে ক্লিক করে পরবর্তী পেজে গিয়ে অর্ডার প্লেস করে আমাদের দেওয়া বিকাশ নাম্বারে আপনি কি করবেন, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন। যারা 500 টাকা অ্যাডভান্স করতে চান না, ভিডিও থেকে এবং ইত্যাদি এগ্রি কাছ থেকে দূরে থাকবেন, কেননা যারা কিছু টাকা অ্যাডভান্স করে না তাদের উদ্দেশ্য সঠিক নয়, গাছ ফেরত আসে, গাছ উঠাতে চান না। তাই দেরি না করে আপনার প্যাকেজটি আজই বুঝে নেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।